এখন আমরা চিটাগং বোর্ড দুই হাজার বিশ এটা প্র্যাকটিস করবো। দেখো এখান থেকে কয়টা কমন পড়ছে কার দেখো, এটা এগুলোর সবচেয়ে সহজ এখানে যেগুলো আসছে। নাথিং আছে, আমরা শেষ থেকে দেখি ওয়াজ আছে, তাহলে ওয়াজ আছে সাহায্যকারী ভার্ব শুরুতে ওয়াজ লিখো, তারপর একসাথে নট যোগ করবা না, এখানে তো নেগেটিভ, not যোগ করার দরকার নেই। আর নাথিং থাকলে ইট হয়, যত থিঙ্ক আছে এটার পরিবর্তে ইট, তাহলে ওয়াজ ইট। আচ্ছা এখানে আমরা নট কেন যোগ করছি না, কারণ এখানে আছে নাথিং আছে, নেগেটিভ আছে, ঠিক আছে। তারপর you need to, এই যে নিড সাহায্যকারী ভার্ব শুরুতে আছে, তাহলে লেখো N double E D need, তারপর এর সাথে নট যোগ করো নিডেন্ট, are you আছে ইউ নিয়ে বসিয়ে দাও, দেখছো। আচ্ছা তারপরে দেখো ওয়ান can not, যে can not আছে, তাহলে ক্যান আছে আগে ক্যান বসাও, can not আছে নট বসানোর দরকার নাই, আর ওয়ান থাকলে ওয়ানই হয় অথবা ইট হয়, যে কোনো একটা দিলেই হয়, উত্তর শেষ can it, ঠিক আছে। তারপর দেখো দেয়ার আছে, ইজ আছে, লিটল আছে, লিটল নেগেটিভ, ঠিক আছে। তার ইজ আছে, ইজ বসাও, শুরুতে ইজ বসাইছো, নট বসানোর দরকার নাই কারণ এখানে কি আছে, নট আছে। তারপর দেয়ার আছে, দেয়ার শেষে নিয়ে বসিয়ে দাও, তাহলে is there হচ্ছে উত্তর। তারপর দেখো নান অফ আস, এই যে নান অফ আস আছে, তারপর ক্যান আছে সাহায্যকারী ভার্ব can বসাও, নট বসানোর দরকার নেই, নান আছে, আর নান অফ আস থাকলে আমি বলছিলাম উই হবে, তাহলে can we উত্তর। দেখছো অটোমেটিক পারছো না এটা।